নমস্কার নমস্কার। আজ আছে ভাত, পেঁপে ভাতে যেটা আমার রোজ লাগে, ডাল, ডাঁটা চচ্চড়ি, আর আছে ডিমের ঝোল। ডিমের ঝোল অনেক দিন বাদেই খাচ্ছি, গোটা ডিম তো দেয় দিতে চায় না আমাকে, আমি জোর করেই আজকে খাচ্ছি। জানি না যদি পুরোটা খেতে পারি খাবো, না তো হয়তো খাবো না অর্ধেক। হুম, তাহলে ভাত, পেঁপে ভাতে ডাল, চচ্চড়ি, আর আছে ডিমের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। প্রতিদিনের মতো আজও বলি, আমি কিন্তু আজও তিনটের সময় আমরা লাইভে আসবো, তিনটের একটু পরে আর কি লাইভে আসবো। যদি ফ্রি থাকেন অবশ্যই অবশ্যই আসবেন, কেমন? আর এটা দিয়ে বলি, যারা যারা আমার ফেসবুক এই ইউটিউব দেখেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা অবশ্যই করে দেবেন। পেঁপেটা খেতে হবে বেশ কিছুদিন ধরে, দেখা যাক। আর সেদ্ধ খাওয়া তো খারাপ না, আমি খেতাম না আলাদা কথা, সেদ্ধ খাওয়াটা খারাপ না, অনেকেই তো খায়, আমি খেতাম না, আমি সত্যি কথা বলছি, আমি খেতাম না। হ্যাঁ, কিন্তু এখন খেতে বাধ্য হচ্ছে, কিন্তু খেতে খারাপ লাগে না, যদিও কিন্তু এতে তেল টেল দেওয়া হয় না।
তাও লবণ হচ্ছে তোমার, লবণ হচ্ছে ওই সন্দক লবণ প্যাকেট, ওই অর্গানিক কি একটা বেশ নাম ওইটার, দামও তো অনেক এই নুনটার।
সন্দক লবণ। হুম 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 এখন কত কী হচ্ছে।
হ্যাঁ
প্লেন আখের গুড় আমরা কিনতাম বাটি করে ভাঁড়ের থেকে বার করে দিত, এখন সেটা অর্গানিক নাম দিয়ে সুন্দর করে প্যাকেট দিয়ে একদম ডাস্ট মতন অর্গানিক গুড়, কিন্তু আলটিমেটলি গুড়, ওটা আখের গুড় না ভেজে গুড়।
হ্যাঁ,
দামটা চার গুণ বেশি, চার গুণ পাঁচ গুণ বেশি।
মানে ওই চিনি, চিনির বদলে খেতে বলছে আর কি।
হ্যাঁ, যেদিন দই চিড়ে খাই বা মুড়ি মুড়ি দই খাই, ওই অর্গানিক গুড় দিয়েই খাই। এতদিন শুনেছিলাম যে সুগার থেকে চিনি, চিনির থেকে সুগার হয়, এটা জান জানতাম না, জানিও এখনও জানি না। সুগার থাকলে চিনি খেতে নেই।
ওর মধ্যে ডাল মাখো না।
পেঁপের সঙ্গে ডাল মাখলে ভালো লাগবে,
হ্যাঁ, কেন ভাল লাগবে না?
লাগবে
হ্যাঁ, পেঁপে দিয়ে ডাল খেলে সেদিনকে আড়বেলেতে।
পেঁপে দিয়ে ডালটা আলাদা নিয়ে যা বললে মেখে যাও।
আমি তো ওরমভাবেই খাই, আলাদা করে আর পেঁপেই করি না।
সে তো আমার যেটা মাছের ঝোল আর শুক্তো নিয়ে একসঙ্গে মেখে খেত।
সেটা খাই না, কিন্তু পেঁপেটা আমার আলাদা করে আর খাই না। নুনও মাখ, নুন নিতে লাগে না, ডালের সঙ্গে মেখে।
আমরা যেহেতু আমার স্ট্রিটে এক জায়গায় থাকতাম, আমরা সবাই, আমার জ্যাঠা বাবা দাদা সব এক জায়গায় থাকতাম। আমাদের ছেলেদের সংসার, মেয়েরা সব দেশের আর গ্রামের বাড়িতে।
যেটা বাজার করতো বাবা নামতো, এবার যার যেরকম অফিস টাইম সেই সময় বেরিয়ে যাবে। একদম প্রথমে খাবে আমার জ্যাঠা আর জ্যাঠার বড় ছেলে, মানে আমাদের বড়দা আর কি। জ্যাঠা কী করতো, সমস্ত তরকারিটা যাই দুটো তিনটে যাই তরকারি হতো একসঙ্গে মেখে নিয়ে খেয়ে নিত। আর আমাদের ওখানে সব কিছু গোটা, কাটার কোনো ব্যবস্থা নেই কিন্তু।
গোটা বলতে?
মাছ খেলেও গোটা, যা কিছু খাবে গোটা।
ও মা, সবার একটা একটা করে।
হুম হুম হুম। কারণ হিসেবটা তো সবাই সমান না, টাকাটা কিন্তু ওই টাকাটা সবাই সমান ভাগে ভাগ হবে।
তাই তো।
আমি কম খাবো বলে আমি কম দেবো তা হবে না, ওই টাকাটা ডিভাইডেড হবে, সবাই যাই যে যা হয়ে যাবে। যদিও ওতেও জল ঢালা হতো, সেটা আর বলছি না এখানে।
না, ওই সময় বলতে হবে না।
একটা ছোট্ট উদাহরণ দেয়, আমার যেটা বাজারে গেছে, তরকারি কাটা হচ্ছে ছুরি দিয়ে, আমাদের কিন্তু কোনো বোটের সিস্টেম নেই, ছুরি দিয়ে তরকারি কাটা হয়েছে। যেটা তরকারি টরকারি কেটে তরকারি আমাদের রাখা কাঁচা বাজারে রাখার জন্য একটা মাটির হাঁড়ি ছিল। যেটা বাজারে গেছে, যেটা মেজো ছেলে ছিল, ডাকনাম ফেলা, বরুণ মিত্র, আজ আর নেই, মারা গেছে। ও আমাকে বললো কি এখান থেকে একটা আলু বার করে আমি দিচ্ছি, তুই আলুটা কেটে ফেল। আলুটা তরকারির সঙ্গে আলুটা বেশি দিয়ে দিলাম। যেটা এসে তা ঘরে ঢুকেই হাঁড়ির দিকে তাকিয়ে বললো, ওখান থেকে কী নিয়ে কেটেছো? আমার যেটা ছেলেই বলছে না, আমরা কিছু তো খাইনি। বলে তোমরা নিজেরা যতই চালাক মনে করো না কেন, তোমরা কিন্তু তত চালাক না। আমি বেগুনটা বোঁটাটা উল্টো করে দিয়ে গিয়েছিলাম, তোমরা বোঁটাটা সোজা করে রেখে দিয়েছো।
জ্যাঠার ভাইপো তুমি, সেম।
বুঝলেন? হুম। শিক্ষা পেয়েছি একটা, অবশ্যই শিক্ষা পেয়েছি। তখন আমাদের অল্প বয়স, কিন্তু শিক্ষা একটা পেয়েছি।
এখানে কালু না, ইয়ের থেকে। আর ঢ্যাঁড়স ভাজা দিইনি তোমাকে, ভাজা না খাই ভালো।
ভালো।
আরে
ডিম কিন্তু আমি আলাদা করে ভাজিনি জানো, একসঙ্গে কষ মানে কষিয়েছি, মানে কষিয়েছি, আলাদা করে ভাজা ভাজিনি। তাতেও তো দেখছি একটু ভাজা ভাজা দেখে মনে হচ্ছে।
না না, ও তো হলুদ লাগানো বলে তাই, হলুদটা ভাজে তো
হুম, হলুদ লাগে। একসঙ্গে সব আলুটা তো সেদ্ধ করা ছিল, ডিম আর পেঁয়াজ দিয়ে দিয়ে সব একসঙ্গে করে।
চন্দ্রমুখী আলু।
নতুন নতুন শিখছি এখন।
আমি কিন্তু জ্যাঠার ওই শিক্ষাটা কিন্তু আজও অ্যাপ্লাই করি।
ওই জন্য জ্যাঠামা শুধু বলতো না যে ও তোমার নাম ধরে, হ্যাঁ নাম ধরে বলতে জ্যাঠার একটাই হচ্ছে ভাইপো, মানে জ্যাঠার মতনই এ সব কিছু।
আমি জ্যাঠার ভাইপো,
জ্যাঠামা ওকে খুব ইয়ে করতো।
আজ আমার জ্যাঠাও নেই, জ্যাঠামাও নেই, বাবাও নেই,
জ্যাঠামা মানে সত্যি ভালোবাসতেন।
বাবাও নেই। মা আছে না থাকার মতন, মা আছে না থাকার মতন।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ আস্তে আস্তে খাও।
নমস্কার।